আসসালামু আলাইকুম সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য রমজান ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। যেই ডিজাইনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকিস্তানি মোস্ট প্রিমিয়াম তাওয়াক্কাল ব্র্যান্ডের একেবারেই নতুন লাক্সারি একটি পার্টিওয়ার কালেকশন। যারা হ্যাভি ওয়ার্কের ড্রেস পছন্দ করেন, আর অবভিয়াসলি ঈদের মধ্যে কিন্তু হ্যাভি ওয়ার্কের ড্রেসগুলো চাহিদা সবচাইতে বেশি থাকে, তো আজকে যে ডিজাইনটা নিয়ে এসেছে এটা কিন্তু সবার কাছে খুবই ভালো লাগবে। একদমই হচ্ছে ইউনিক একটি লুক পাবেন আপনি। দুটি ডিফারেন্ট কালার আছে, এটা হচ্ছে পার্পলিশ অ্যাশের ভিতরে, আর এই কালারটা তো সবাই জানেন কি লেভেলের যে ডিমান্ডেবল এখন এই কালারটা। সো অর্ডারের প্রসেসটা শুরুতে বলে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত দারুণ একটি লুক আপনি পাবেন এই ড্রেসের মধ্যে। আমরা যদি এটার নেকটা দেখেন, নেকের এখানে কিন্তু টোটাল এটাই হ্যান্ডওয়ার্ক করা থাকবে। দেখেন কি ঝিকমিকি। আর ঈদের সময় কিন্তু এই প্যাটার্নের ড্রেস সবচাইতে চাহিদা বেশি থাকে। আমি আমার শপের অ্যাড্রেসটা আপনাদেরকে একটু পরেই বলে দেবো, আগে ড্রেসটা একটু দেখিয়ে নিই। এটা হচ্ছে একদম পুরো জামাটার মধ্যে এখানে কয়েকটি লেয়ারে কাজ করা আছে। মাশাআল্লাহ, এত সুন্দর, এত চমৎকার কাজের যে ফিনিশিং, ও মাই গড। জাস্ট এই দামের ভিতরে যে এই ড্রেসটা আপনারা পাবেন এটা আসলে আমি নিজেও বিশ্বাস করতে পারি না। এই টাইপসের ড্রেসগুলি মিনিমাম 4-এর উপরে প্রাইস হয়, বাট আমরা আপনাদেরকে 4-এর নিচে দিয়ে দিব। তো কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা হচ্ছে এটা, হাতার সামনে এই প্যানেলটি পেয়ে যাবেন। অ্যান্ড এটার হচ্ছে 4 পিসের একটি কালেকশন। ভিতরে দেখেন ইনারে কাপড় সহকারে দেওয়া আছে এবং এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার একসাথে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনাদেরকে এক্সট্রাভাবে কোনো ইনার কিনতে হবে না। নাও হচ্ছে এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসের প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 3300 টাকা। মাত্র 3300 টাকাতে এত সুন্দর একটি luxury gorgeous party wear collection পেয়ে যাচ্ছেন। যখন ড্রেসটা আপনি ওড়নাটা দিয়ে পরবেন, এই যে আপনার আমি জাস্ট হচ্ছে একটা আইডিয়া দিয়ে দিতে চাচ্ছি, দেখেন লুকিংটা দেখেন, এত গর্জিয়াস একটা আউটফিট আপনি পাবেন এই ড্রেসের মধ্যে, ফুললি স্যাটিসফাই থাকবেন। তো সেকেন্ড যে কালারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, দেখেন জাস্ট লুকটা দেখেন, পার্পলিশ ব্লুর ভিতরে, পার্পলিশ অ্যাশের ভিতরে এত সুন্দর। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জামাটা। তো প্রাইস দিচ্ছি মাত্র 3300 টাকাতে। আমাদের মেইন শোরুমটা আপনারা অনেকেই চিনেন, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। এই ড্রেসগুলো আপনারা সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো অলমোস্ট হচ্ছে ড্রেসটা দেখে ফেলেছেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারের কাপড়টা একসাথে দেওয়া থাকবে। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। বাজেট কিন্তু আপুরা এখন আপনারা করে ফেলেছেন, জাস্ট হচ্ছে এখন ডিজাইনের উপরে আপনাদের হচ্ছে চোখ। আমরা চেষ্টা করছি আপনাদের জন্য যত আপডেট কালেকশন আছে, যত প্রিমিয়াম লুকের ড্রেসগুলো আছে সবার আগে নিয়ে আসতে। অবশ্য আমাদের এখানে অনেক ডিজাইন একসাথে চলে এসেছে, হয়তোবা ভিডিওটা সবার আগে দিতে পারবো কিনা সবগুলো ডিজাইন সেটা নিয়ে একটু কনফিউশন আছে, বাট আমাদের থেকে আপনারা সব ধরনের ডিজাইনে পাবেন, একটু ওয়েট করেন, আপনাদের পছন্দের সব রকমের ড্রেস আমরা ইনশাল্লাহ দেখাবো। শুধুমাত্র গর্জিয়াস ড্রেসই না, আমরা হচ্ছে বাসায় পরা থেকে শুরু করে তারপর হচ্ছে আপনার গিফট আইটেম থেকে শুরু করে সব আইটেম পাবেন। সিরিয়াল অনুযায়ী সব কিছু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আজকের ড্রেসটির প্রাইস হচ্ছে 3300 টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে, এত সুন্দর ড্রেস, এগুলো কিন্তু স্টকগুলি খুবই লিমিটেড থাকে। স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন, অথবা শপের অ্যাড্রেস বলে দিয়েছি, আপনারা সরাসরি এসেও পারচেস করে নিতে পারবেন। এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।